নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ছিল পাশের বাড়ির একটা দিদির বিয়ে। তো চলো আজকে সারাদিন কী কী করি সেটা তোমরা দেখতে থাকো। তো সকাল সকাল এখানে তত্ত্ব চলে এসছে আর ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ, মানে তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছে, তো তাদের ফটো তুলছে ওখানে। আর বিকেলবেলা আমি এখানে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, মানে এত কটা ড্রেস বের করেছি, মায়ের তো কোনো ড্রেসটাই পছন্দ হচ্ছে না, সেই কারণে এই ড্রেসটাই পরতে হলো। আর এই সোয়েটারটা পরবো, এটাও মায়ের পছন্দ নাই। তোমরাই বলো এটা ভালো না খারাপ। তো এখানে আমার ড্রেস পরা কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি সাজগোজ করে নিয়েছি। তো যা হোক করে চুলটা বেঁধেছি। তো চলো এবারে যাওয়া যাক। তো ওরা অটো করেছিল, তো বাড়ি থেকে অটো করে ভিলাইতে নিয়ে যাওয়ার জন্য। এখানে আমরা অটোতে উঠবো বলে দাঁড়িয়ে আছি। আর তারপরে কাকি, জেঠি আর আমি, আমরা সবাই অটোতে উঠে গিয়েছি, মানে টোটোতে উঠে গিয়েছি। তো চলো এবার বিয়ে বাড়িতে যাওয়া যাক। আমাদের বাড়ি থেকে ভিলাটা মানে কিছুটা দূরে, মানে এই 10-15 মিনিট এমন লাগে। তো প্রচণ্ড পরিমাণে আজকে ঠান্ডা ছিল। আর এখানে ভিলাতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজানো গোছানো। আমার ভাই তো আগেই চলে এসছে। আর আমরা এসেছিলাম সন্ধ্যের দিকে, মানে এই 7:30 8টার সময়। আর দেখতেই পাচ্ছ কেমন ভিড় এই সন্ধ্যে থেকে। আর ভিতরটা অনেকটা সুন্দর করে সাজিয়েছিল। আর বাইরে এই সব জায়গাতে স্টল বসেছিল। আর অনেক রকমেরই স্টল ছিল, মানে পকোড়া, তারপরে কফি, ফুচকা, পানের স্টল, আর ছিল একটা সুইট কর্নের স্টল। তো তারপরে এখানে আমরা তাড়াতাড়ি খেতে বসে গিয়েছিলাম, কারণ বাড়িতেও যেতে হবে। আর আজকে ছিল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছিল আজকে, তো সেই কারণে মা আর আমি এখানে খেতে বসেছিলাম। বাপি এখনও আসতে পারেনি। তো আমাদের খাওয়া হয়ে যাওয়ার পরেই বাপিরা চলে এসেছিলো। আর ব্রাইডকে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তারপরে এখানে বরও চলে এসেছিলো। আমরা বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম, তখন দেখে না যে বরও চলে এসছে। যা হোক বরটাকেও দেখা হয়ে গেল, বাট বিয়ে পর্যন্ত থাকতে গেলে সে অনেক রাত্রি হয়ে যেত। তো চলো গাইস, এবারে বাড়ি যাওয়া যাক। রাস্তায় তো প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো বাই বাই।